নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদের ছোট বন্ধু আবারও নিয়ে এসেছে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি বাজারে বাজার করতে চলে এসেছি। আজকে নিয়ে যাচ্ছি শিমের বীজ। মা শিমের বীজের ডাল করবে, তাই নিয়ে যাচ্ছি। সঙ্গে নিয়ে যাবো চিংড়ি মাছ। মা বলেছে আড়াইশো নিয়ে যেতে, আঙ্কেলটা দিয়ে দিল পাঁচশো। পাঁচশো গ্রামের দাম কত জানো? মাত্র পঁয়ত্রিশ টাকা। আঙ্কেলকে টাকা দিয়ে দিলাম, এখন চলে যাচ্ছি মাছ বাজারে। তো চলে এসেছি মাছ বাজারে। চিংড়ি মাছের শ কত জানো বন্ধুরা? শো তিরিশ টাকা। আমি নিয়ে নিলাম তিনশো গ্রাম। তিনশো গ্রামের দাম নব্বই টাকা, দিয়ে দিলাম নব্বই টাকা। এবার চলে যাচ্ছি বাড়ি। আমার খুব ভালো লাগে শিমের বীজের ডাল খেতে, সঙ্গে চিংড়ি মাছ হলে কোনো কথাই নেই। মা শিমের বীজগুলো দুই ঘন্টা জলে ভিজিয়ে রেখেছে। মা এবার খোসাগুলি ছাড়িয়ে দিল। অনেক সময় লেগেছে খোসাগুলি ছাড়াতে। এবার খোসা ছাড়ানো শেষ হয়ে গেল। আর এবার ডালটা রান্না করার জন্য কি কি মশলা লাগবে মা দেখিয়ে দেবে, আমি বলে দেবো। চিংড়ি মাছের খোসাগুলো মা ছাড়িয়ে দেবে। ডাল রান্না করতে গেলে সিমের বীজ তো আছে, সাথে আছে চিংড়ি মাছ, আছে আদা বাটা, কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা কেটে রেখেছে, আছে তেজপাতা, আছে সাদা জিরে, শুকনো লঙ্কা, ধনে পাতা। মা ডালটা সেদ্ধ করার জন্য বসে বসিয়ে দিল কড়াইতে। একটু নুন সাথে দিয়ে দিল কাঁচা লঙ্কা আর দিল আদা বাটা। তখন ডালটা সেদ্ধ হতে থাকুক, তোমাদেরকে একটা কথা বলছি। আমার এই ভিডিওটা যদি এর ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে তোমাদের এই ছোট বন্ধুর পাশে থেকো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেল। আর মা কড়াই থেকে ডালটা নামিয়ে নিল। মা আবার জলটা কড়াইতে বসিয়ে দেবো ডালে দেবে বলে। গরম জলটা ডালে ঢেলে দিল। কড়াইতে দিয়ে দিল তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ডালে ফোড়ন দেবে বলে।
জিরেটি কালো হয়ে গেলে মা দেবে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছে নুন হলুদ দিয়ে। চিংড়ি মাছটা ভাজা গেলে দিয়ে দেবে ডাল। এবার দেখতে থাকো, দিয়ে দিল ডালটা ঢেলে দিল। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিল।
আমাদের।
তোমরা একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখতে পারো। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবো অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।